আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফরচুন 100 ওয়াটের একটা মনো প্যানেল পরীক্ষা করে দেখাবো আপনাদের মাঝে, তাই ছাদে নিয়ে আসলাম। আমরা সবসময় শুনে আসছি যে মনো প্যানেল থেকে পলি প্যানেলের মানে কোয়ালিটি সবসময় ভালো হয় এবং অল্প রোদে বা অল্প আলোতে এটা থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো আজকে আমরা এটা পরীক্ষা করে দেখব যে এটা থেকে আসলে কতটুকু আউটপুট পাওয়া যায় বা কতটুকু কাজের, কারণ আমরা বাস্তবে বিশ্বাসী। তো প্রথমে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা ফরচুনের এ গ্রেডের একটা প্যানেল, এটা মনো একটা প্যানেল। তো এটা লিখাই আছে দেখেন ফরচুন। এটা পারফরমেন্স অনেক ভালো ছিল, কারণ এটা আমার আগের ভিডিওতে আপনি দেখতে পারবেন আপনারা আর কি, যে এটা থেকে মোটামুটি ভালো একটা আউটপুট পাওয়া যায় বাজেট অনুযায়ী। তো আজকে এটা পরীক্ষা করব। আর আমরা সবসময় জানি যে একটা জিনিস আমরা সবসময় শুনি যে মানুষ মানে মনো বলতে অন্ধভক্ত, যে মনো ছাড়া পলি বলেও নেওয়া যাবে না, এটা করা যাবে না। আমরা যদি এটার মানে ভিতরের সাইডটা একটু দেখি তাহলে বুঝতে পারবো। আসলে জানি না কতটুকু দেখাতে পারবো, এর ভিতরে হয়তো এটার স্টিকার দেওয়া ছিল, প্লাস কীরকম কোয়ালিটি পারফরমেন্স কীরকম সব কিছু লেখা ছিল, যদিও আমি দেখাতে পারিনি এটা সেট করার কারণে, তো সরি। আর একটা জিনিস কি, মানে মানুষ তো এখন মনোর এতটাই ভক্ত যে অনেক কোম্পানি প্যানেলের নাম দিয়ে দিছে মনো, ওই নাম দিয়ে প্যানেল বের করে দিছে। আমি যদি একটু বাইরে পরিবেশটা দেখাই, দেখেন আকাশের অবস্থা, মেঘাচ্ছন্ন পরিবেশ, খুব বেশি যে রোদ আছে বিষয়টা এমন না, রোদ নাই বললেই চলে, কিন্তু আলো আছে। তো যে আলো আছে সে আলোতে আমরা পরীক্ষা করে দেখব এখন যে এটা কীরকম পারফরমেন্স দেয়। এটা হচ্ছে আমার কেবল, এটা দিয়ে নিচে লাইন চলে গেছে। আমি অবশ্য নিচে যেয়ে আপনাদেরকে দেখাবো যে এটা থেকে কীরকম পারফরমেন্স পাওয়া যায়। তো আমি যদি একটু এটার ওভারভিউটা দেখাই, এটা দেখেন এই যে এই প্যানেলটা, এটা স্ট্রাকচারটাও মোটামুটি ভালো মানের দেওয়া হয়েছে, মোটামুটি না মানে অনেক ভালো। ফ্রেমগুলা বলেন, তারপর সেলগুলা বলেন, একেবারে এক গ্রেডের সেলগুলা এখানে ইউজ করা হয়েছে। ফ্রেমটা অনেক মজবুত। তো সব দিক থেকে বলা যায় যে বাজেটের ভিতরে এটা ঠিক আছে। আসলে ওইটার বর্ণনা গুণগান বলবো না, বাট আমি এখন পরীক্ষা করে দেখবো যে মনো থেকে আসলে কতটুকু আউটপুট পাওয়া যায়, পলি থেকে কতটুকু বেশি এক্সট্রা বেনিফিট পাওয়া যায় এখান থেকে। আর এটা আমি এই কারণে আপনি তুলে ধরলাম যে এটা হচ্ছে এক গ্রেডের একটা প্যানেল, সো এখানে বলার কোনো অভিযোগ নাই যে এখান থেকে পারফরমেন্স ভালো আসবে না। যদি মনো থেকে ভালো রেজাল্ট আসে পলি থেকে অনেক বেশি, তাহলে এখানে ধরা পড়বে। ওইটাই আমি আপনাদের মাঝে পরীক্ষা করে দেখাবো। চলেন নিচে নিয়ে যাই, নিচে যেয়ে আমি আপনাদেরকে সব কিছু খুলে বলবো।
তো আমি আপনাদেরকে নিচে নিয়ে আসলাম। এটা ছিল আমার কন্ট্রোলার আর এটা ছিল আমার প্যানেলের লাইন। দেখাই যদি, এটা আমার প্যানেলের লাইন এখানে লাগানো ছিল, আমি এখান থেকে খুলে নিয়েছি দেখানোর স্বার্থে। এই যে এটা আমার প্যানেলের লাইন, একটু দেখাই। এই আমি এখানে খুলে রাখছি দেখানোর স্বার্থে। তো আমি প্রথম এটার বোল্টটা মেপে দেখব, ওপেন সার্কিট বোল্ট কত আছে। তো আমি যদি ফোনটা এখানে স্ট্যান্ড করে দিই, এক হাতে করতে হবে। এই দেখেন, এটা হচ্ছে, হইতেছে না তো, আমি এটা এইভাবে রাখি তাহলে বুঝতে পারবেন। আমি আমার মিটারটাকে প্রথমে ভোল্ট মিটারে সেট করে নিব। ভোল্টে ডিসি ভোল্ট দিয়ে দিলাম। এখানে ডিসি 200 ভোল্ট সিলেক্ট করলাম। এটা হচ্ছে মিটারের লাইন, একটু দূর থেকে দেখাই মিটারের লাইন। আর এই যে এটা প্যানেলের লাইন, এই দুইটা তার মাইনাসের সাথে মাইনাস এবং প্লাসের সাথে প্লাস কানেক্ট করে দিলাম। এখানে 21.4 ভোল্ট শো করতেছে। ওপেন সার্কিট ভোল্ট হচ্ছে 21.4 ভোল্ট। ভালো করে দেখাই, এই দেখেন, ছেড়ে দিই যদি চলে গেছে, আবার লাগাই, দেখেন 21.34 ধরে নিলাম, 21.43 ধরে নিলাম। ওকে, এখন আমরা শর্ট সার্কিট কারেন্ট পরিমাপ করব, মানে অ্যাম্পিয়ার। প্রথমে আমাদেরকে অ্যাম্পিয়ারে সিলেক্ট করতে হবে, অ্যাম্পিয়ারে করে দিলাম। এখান থেকে 10 অ্যাম্পিয়ার সিলেক্ট করতে হবে, এই যে 10 অ্যাম্পিয়ার সিলেক্ট করে দিলাম। এখন যদি অ্যাম্পিয়ারটা চেক করি, এই যে কেবলটা এটা একটু উপরে রাখি, দেখি পারি কিনা। না ভাই, এখানেই রাখতে হবে, একটু কষ্ট করে দেখে নেবেন। আমি আমার কেবলটা আমি শো করতেছি, এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে। আরেকটু সহজ করি ভাই আপনাদের সুবিধার্থে, মিটার থেকে এটা খুলে দিলাম। এই যে এটা আমার মাইনাস, মাইনাস কানেক্ট করে দিলাম। আর এই যে প্লাসের সাথে দেখেন 0.6 অ্যাম্পিয়ার, মানে 1 অ্যাম্পিয়ার থেকেও কম। দেখেন 0.6। আবারও যদি খুলে লাগাই তাহলে বুঝতে পারবো। খুলে দিলাম, 0.6। রোদের পরিমাণ একটু কমে গেছে, রোদ তো নাই, জাস্ট আলোর পরিমাণ একটু কমে গেছে। এখন পুরাই মেঘনাচ্ছন্ন পরিবেশ, মানে আকাশে মেঘের মতো একটা অবস্থা আছে, আর আলো কমে গেছে। আমি আবারও যদি আপনাদেরকে টেস্ট করে দেখাই, এই যে প্লাসের সাথে প্লাস এবং মাইনাসে মাইনাস, দেখেন 0.4 এম্পিয়ার, হাফ এম্পিয়ারও আসতেছে না। আচ্ছা, আমি আবার যদি ভোল্টটা টেস্ট করি, যেহেতু এ হয়ে গেছে আবার টেস্ট করতে হবে। ভোল্টটা যদি এখন টেস্ট করে দেখাই, ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে, একটু কষ্ট করে দেখে নেবেন। এই যে প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস কানেক্ট করে দিলাম, এখানে 20 ভোল্টের মতো শো করতেছে, দেখেন 20.6, মানে এখন পুরা মেঘাচ্ছন্ন অবস্থা। আমরা সবসময় শুনে আসছি যে মনো প্যানেল, পলি প্যানেলগুলা মানে কম রোদে চার্জ করতে পারে না, কিন্তু মনোগুলা কম রোদে চার্জ করে। তো আমরা ভোল্টেজটা প্রথম টেস্ট করলাম, এখন পুরাই মেঘাচ্ছন্ন আবহাওয়া, এখানে 20 ভোল্ট শো করতেছে, আর এম্পিয়ার ছিল 0.54 আর কি, 0.4 ছিল। এখন যদি আমরা ওয়াটে কনভার্ট করি তাহলে দেখতে পারবো যে কত ওয়াট আসে এখান থেকে। আমার কাছে তো ওয়েট, আমরা যদি পরীক্ষা করি তাহলে এখানে ধরে নিলাম 20.2 ভোল্ট ছিল আর কি, 20.2 ভোল্ট, আর ইন্টু এম্পিয়ার ছিল 0.4 এম্পিয়ার, সমান 8 ওয়াটের মতো আসে। দেখেন এখানে 8 ওয়াটের মতো আসতেছে। এখন যদি আমরা লোড মিটারের সাথে কানেক্ট করি তাহলে বুঝতে পারবো এটা কি। প্রথমে এটাকে ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম, পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে এই যে নেগেটিভ কানেক্ট করে দিলাম। দেখেন ভালো করে, এই যে এই যে এই যে আমাদের লোড মিটারটা সচল হয়েছে, কিন্তু আমরা প্যানেলটা এখনো কানেক্ট করি নাই, যে প্যানেল ফাঁকা, সোর্স সাইড এখনো দেইনি, ব্যাটারিতে লোডের ফাংশনটা শুধু লাগিয়ে দিয়েছি। এখন সোর্সটা কানেক্ট করবো, প্যানেলটা কানেক্ট করে দিব। আমি ভিডিওটা কাট করতেছি না বোঝানোর স্বার্থে। যদি প্লাসটা কানেক্ট করি, পাশাপাশি মাইনাসটাও কানেক্ট করে দিচ্ছি, মাইনাসটাও কানেক্ট করে দিলাম। দেখেন এবার কানেক্ট করে দিলাম, সোলার থেকে আসতেছে 0.20 এম্পিয়ার, মানে ওই আগে ছিল প্রথম মনে হয় যে 5.4 ছিল, এখন 0.2-তে চলে গেছে, 19। আর ওয়াট পাচ্ছি 2.5 ওয়াট। আমি যদি একটু লোডগুলো ব্যবহার করি তাহলে বুঝতে পারবো, দাঁড়ান বাড়ে কিনা। 2.5 বা 2.5 ওয়াট বা 3 ওয়াটের মতো হয়তো পাচ্ছি, আর একটু এদিক সেদিক হলে। এখন কিন্তু রোদ নাই, আমি যদি বাহিরের সাইডটা আমি দেখাবো আপনাদেরকে। এখন আমরা কি পরিবেশে আছি আমি একটু দেখাই। এই পরিবেশে আছি তো দেখলেন। এখন দেখেন যে আমি আমার ব্যাটারিতে শো করতেছে 12.7 ভোল্ট, আর এখান থেকে পাচ্ছি হচ্ছে 2.5 ওয়াট, ধরে নিলাম 3 ওয়াটের কাছাকাছি আর কি। তাইলে মনো প্যানেল থাকার কারণে আমি এখান থেকে 3 ওয়াট পাচ্ছি কম রোদে বা কম আলোতে বা রোদ ছাড়া মেঘাচ্ছন্ন পরিবেশে। তাহলে আমরা সবসময় শুনে আসছি যে মনো প্যানেল নাকি মানে অল্প রোদেও ব্যাটারি চার্জ করে। আমি এটা পরীক্ষা করে দেখালাম, কারণ আমি মুখের কথাতে বিশ্বাসী না, যার জন্য আমি পরীক্ষা করে দেখালাম। আমি ফ্যানটা বন্ধ করে দিই, নয়েজ আসতেছে। তো আপনারা দেখেন এই 3 ওয়াট দিয়ে আপনারা কি করতে পারবেন। আমি আবারও ব্যাটারি থেকে ডিসকানেক্ট করে দেখাচ্ছি, ক্লিপটা ডিসকানেক্ট করে দিলাম। আবার যদি ক্লিপটাকে কানেক্ট করে দিই, দেখেন 2.5, লাইটটা অফ করে দিলাম, 2.56 ওরকম। তো আমি ব্যাটারিতে কানেক্ট দিয়েছি, আমার ব্যাটারিটা হয়তো একটু মানে ফুলফিলে পুরোপুরি খালি না, যার জন্য হয়তো একটু 1-2 ওয়াট এদিক সেদিক হইতে পারে। তো ধরে নিলাম এভারেজে আমরা এখান থেকে 4 ওয়াট বা 5 ওয়াট করে পাবো, 5 ওয়াটই ধরে নিলাম। 100 ওয়াট প্যানেল থেকে যদি 5 ওয়াট করে পাই আমরা, এই মানে কি বলে ওইটা দিয়ে আমরা কি করতে পারবো বলেন? এই ব্যাটারিটা একটা 30 এম্পিয়ারের ব্যাটারি, এই ব্যাটারিটা কি আমরা চার্জ করতে পারবো 5 ওয়াট দিয়ে?
5 ওয়াট দিয়ে কেমনে সম্ভব এটা? 0.2 ইন্টু 8, 8 ঘন্টা আমরা 1.6 এম্পিয়ারও মানে ফুল চার্জ করতে পারবো না। 30 এম্পিয়ারের ব্যাটারি থেকে 1.5 এম্পিয়ারও চার্জ করতে পারবো না। যাই হোক, মানে আমি শুধু বোঝানোর স্বার্থে ভিডিওটা করছি। কারণ হয়েছে যে ভাই অনেকেই মনো নিয়ে মানে মাতামাতি করে। মনো প্যানেল হচ্ছে সবচেয়ে বেস্ট, এটা অল্প রোদে বা অল্প আলোতে এটা চার্জ করতে পারে ব্যাটারিকে, বা এটা অনেক ভালো। আপনার এই আমি যেটুকু বুঝতে পারছি, এটা দিয়ে যখন অল্প রোদে থাকে, অল্প আলো থাকে, এটা দিয়ে যে ওয়াট আমরা ব্যবহার করতে পারি 3 ওয়াট 4 ওয়াট, এটা দিয়ে আপনার কোনো কাজে আসবে না আশা করি। হ্যাঁ, আপনি এখানে বলতে পারেন আমার যদি 1000 2000 3000 কিলো 3 কিলো 4 কিলো কোনো বড় সেট আপ থাকে, সেই ক্ষেত্রে তো কাজে আসতে পারে। বা এখানে আমি আরেকটা কথা বলবো, এখানে আমি 30 এম্পিয়ারের ব্যাটারি আর সাথে 100 ওয়াটের একটা প্যানেল ব্যবহার করছি, তো এটার সাথে আমার এটা অ্যাডজাস্ট আছে। তো যখন আপনি বড় ধরনের কোনো সেট আপ করবেন তখন তো আপনার ব্যবহারের পরিমাণও মানে আপনার লোডটা আরও বেশি লাগবে। তখন আপনি এভারেজ হিসাব করে দেখেন ওই আলো থেকে আপনি যতটুকু মানে পারফরমেন্স পাবেন ওইটা দিয়ে আপনার তখন চলবে না, কারণ আপনার লোডের পরিমাণ অনেক বেশি থাকবে, আপনার তখন ব্যাটারি পরিমাণ বেশি থাকবে, ওইগুলো চার্জ করার একটা ক্ষমতা লাগবে। তো ঘুরে ফিরে কাহিনী একটাই। আমি শুধু এই জিনিসটাই আপনাদের কাছে তুলে ধরবো, <clears throat> মনো এবং পলি এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে ভালো মানের এক গ্রেডের যত সেল আছে, এই এক গ্রেডের সেলের হোক পলি কিংবা মনো, আপনি এক গ্রেডের সেলের A+ যে ইয়েগুলো আছে, প্যানেলগুলো আছে গ্রেডের, ওগুলো আপনি নিতে পারেন। ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে ওগুলো ভালো, ওগুলো থেকে আপনি ভালো একটা আউটপুট পাবেন। এটা পলি হোক আর মনো হোক। আর পলি আর মনোর মধ্যে খুব বেশি ডিফারেন্স থাকে না, যে ডিফারেন্স আছে ওটা কোনো কাজেও আসে না, জাস্ট অল্প একটু ডিফারেন্স। তো এটা যদি না হইতো ভাই, তাহলে গ্রামীণ শক্তি আছে, রহিম আফরোজ আছে, এগুলা ভাই ভালো পারফরমেন্স দেয়। যদি বিশ্বাস না হয়, গ্রামীণ শক্তি একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। তো আমার কাজ হচ্ছিল ভাই সত্যিটা তুলে ধরা, কারণ আপনাদের ডিসিশন আমার কাছে সবচাইতে বড়। আমি শুধু পরীক্ষা করে সঠিক জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম, আর আপনার মতামত সবচাইতে বড় আমার কাছে। আপনার যেটা ভালো মনে হয় আপনি ওইটাই করবেন। আর আমার এই চ্যানেল থেকে যদি আমার ভিডিওগুলো যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আর কথা বাড়াবো না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।